এই ইমানের জন্য আকিদার জন্য সাহাবাই গ্রামের পিঠে চামড়া চলে গেল জীবন চলে গেল সংসার হারালেন দেশ দেশান্তর হলেন চোখের সামনে সন্তান শহীদ হলো নিজে শহীদ হলেন স্ত্রী শহীদ হলো স্বামী শহীদ হয়ে গেল তারপরও এই ইমান তারা বিক্রি করে দেন নাই কারণ আল্লাহ নবী বলেছেন আমার উম্মত তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয় তারপর তোমরা শিরিক করবা না আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করবা না তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয় আল্লাহর সাথে শিরিক করবা না অংশীদারিত্ব করবা না কারণ তিনি রব যদি অংশীদারিত্ব নিয়েই কবরে চলে যান কোরআন বলতেছে ইন্নাল্লাযিনা

কবরের সমাল আমি বিশ্বাসী না হাসরে বিশ্বাসী না ফেরেস্তায় বিশ্বাসী পূর্ববর্তী নবীদের উপরে কিতাবের উপরে বিশ্বাসী না জান্নাত জাহান্নামে বিশ্বাসী না হাউজে কাউসারে বিশ্বাসী না মাঠে যারা বিশ্বাসী না ফুল সিরাতে যারা বিশ্বাসী না আল্লাহ ডাক দে তারা কাফির এবং মিন্নাহালে কিতাব যারা ইহুদি খ্রিস্টান যারা আছে আল্লাহ মানে কিন্তু আল্লাহ সন্তান আছে স্ত্রী আছে বলে বিশ্বাস করে যারা মুশিক দেব দেবতার সামনে মাথা নত করে পড়ে থাকে সে মনে করে এই মাটির মূর্তি আমার ক্ষুদা সে ভাবছে সেই পাথর আমার ক্ষুদা সে মনে করে গাছ আমার খুদা কেউ সূর্যের পূজা করে কেউ সাগরের পূজা করে কেউ পাহাড়ের পূজা করে কেউ চাঁদের পূজা করে বিভিন্ন দেবদেবীর পূজা আর্চনা যারা করে আমার আল্লাহ বলে মল্মশিরি কেনা ফি নারী জাহান্ন খনি দিন ফি হাউ চারদিন একটা জাহান্নামের ভিতরে তারা থাকবে কোনো দিন জাহান্নাম থেকে তারা বের হতে আর পারবে না কখনো জাহান্নাম থেকে তারা বের হয়ে আসতে পারবে না সিলেটের মুসলমান মনোযোগ দিবেন সিলেট আলিয়া মাদ্রাসা মাটি রাত বারোটা পর্যন্ত বেজে যাচ্ছে শহরের কত মানুষ ঘুমের মধ্যে চলে গেল শহরের কত মানুষ বাড়ির আনন্দে ফুর্তিতে মেতে গেল সন্তান নিয়ে ঘরের মধ্যে ভালো খাবার আয়োজন করে বসল কিন্তু সব কিছু ফেলে দিয়ে আপনারা এই বাগানে আউলিয়া ফেডারেশনের ডাকে আপনারা এসে গেলেন মূলত এখানে আমরা আহলে সুন্নতুল জামাতের অনুসারী পাশে মহান আল্লাহর ওলি শাহ জালাল ইয়ামিনী মুজাদ্দিদি ঘুমিয়েছেন তিনি কোন সাম্রাজ্যের নেতা ছিলেন না এই জমিনে ইচ্ছা করলে শাহ জালাল ইয়ামিনী মুজাদ্দিদি বাংলার মসজিদে বসতে পারতেন কিন্তু বাংলার মসজিদে তিনি বসেন নাই মসজিদ দিয়ে দিলেন আর একজনের কাছে সাড়ে সাতশো বছর ধরে তিনি এমন একটা মাসনদের অধিকারী হয়ে বসে আছেন কোটি কোটি মুসলমান ওনার জেয়ারতে আসে কোটি কোটি মুসলমান ওনার মাজারের পাশে বসে বসে কান্না করে কোটি কোটি মুসলমান কেমন পর্যন্ত আল্লাহর অলির মাজারে জেয়ারতের জন্য আসতে থাকবে সাড়ে সাতশো বছরে বন্ধ হয় নাই কেমন পর্যন্ত বন্ধ হবে না কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের সাড়ে সাতশো বছর ইতিহাসে কত রাজা চলে গেল কত আমির চলে গেল উমরা চলে গেল কত ক্ষমতার পথ পরিবর্তন হলো শাসক গোষ্ঠী এদের পরিবর্তন হল এই দল সেই দল গেল এই মন্ত্রী সেই মন্ত্রী গেল কিন্তু শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি কোটি কোটি মুসলমানের হৃদয়ে আকৃষ্ট হয়ে আছেন তিনি তিনি মসনদ ছাড়া সাম্রাজ্য ছাড়া এমন একজন বাদশা কোটি কোটি মানুষ তার বসে যায় এটাই হলো আল্লাহ অলিদের কারামত কথা বলেন ঠিক কিনা আচ্ছা বলেন তো ওনার ছেলে মেয়ে আছে একসাথে বলেন আছে ওনার কি অনেক বড় মাদ্রাসা আছে রাজনৈতিক দল আছে তাহলে মানুষ কেন আসে এই মহাব্বত কে সৃষ্টি করলো আসতে হবে না জোরে বলেন জোরে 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 দেশে বহু শাহজালাল আছে বহু শাহজালাল কবর যেখানে সেখানে আছে কোন শাহজালালের কবরে মানুষ গেল না কিন্তু ওনার মাঝারে কেন আসে এর অর্থ হচ্ছে ওনার প্রতি সৃষ্টিকে আল্লাহ ঘুরিয়ে দিচ্ছেন ওনার প্রতি সৃষ্টিকে আল্লাহ ঘুরিয়ে দিচ্ছেন আমি আসি আপনি আসেন সবাই আসে কেন আসে সৃষ্টিকোণার দিকে ঘুরিয়ে দিয়েছেন আল্লামা ডক্টর ইকবাল রহিম আল্লাহ জবাবে শিখোয়াতে তার ছোট্ট একটা সূত্র বলে দিয়ে গেছে ক্যাফাতু নে মহম্মদ শিখ তুহম্ থের হে এ জা চিজিহিকিয়া লৌহ কলম থের হে তুমি যদি আল্লাহ একসাথে বলেন আল্লাহ আমি জানি এটার ব্যাখ্যা না দিয়ে গেলে কালকে আমার বলবে যে এটা বেদাতি যে আল্লাহর গুলামি বাদ দিয়ে রসুলের গুলামি শুরু করছে আমাদের কিছু ভাইসাপড়া তো আল্লাহর গুলামিও বুঝে না রসুলের গুলামিও বুঝে না এটা আমরা আবার বেদাতীও আখ্যা দেয় মাজার হুজারি ভিড় বুজারি বানায় কি কথা কন্যা কেন আমরা তাদের দৃষ্টিতে মাজার হুজারি ভিড় বুজারি বেদাতি হয়েছি এ ভাই শোনেন ইনসাফের দৃষ্টিতে শুনবেন বে না ইনসাফের দৃষ্টিতে দুটি ব্যাখ্যা করব আজকে প্রশ্ন থাকলে করলে জবাব দিবেন আচ্ছা বলেন সিদ্দিকে আকবর আবু বকরের চাইতে এই উন্মতের ভিতরে দামি কেউ আর আছে না না একসাথে বলেন এটা হলো সুন্নতল জামাতের আকিদা জোরে বলেন উনার চাইতে দামি কেউ আছে একসাথে বলেন দামি কেউ আছে নবীর উম্মতের বাগানে উনার চাইতে দামি কেউ আছে এখন বলেন উনি আল্লাহ চিনেছে আগে আল্লাহ চিনছে না আগে নবী চিনছে বুঝে থাকলে বলেন ভুল বলেন না উনি কি আগে আল্লাহ চিনছে না আগে নবী চিনছে নবী উনি কি আল্লাহ দিয়ে নবী পাইছে না নবী দিয়ে আল্লাহ চিনছে নবী দিয়ে নবী দিয়ে আল্লাহ চিনছে উনি আল্লাহ দিয়ে রসুল দিয়ে আল্লাহ পেয়েছেন উনি সরাসরি আল্লাহ পেয়েছেন হেরা পর্বতের গুহাতে উনি বসে যখন গর্তের ভিতরে চাদর দিয়ে সব গর্ত বুঝাইতেছিলেন সব গর্ত বুঝে গেল একটা বুঝে নাই পা চাপা দিয়ে ধরে রাখছিলেন কারণ কি খুশি কি আল্লাহকে করছেন না আগে রসুলকে করছেন আগে রসুলকে করছেন কোন সাহাবির জীবনে আল্লাহ আগে দেখে নাই আগে রসুল দেখেছে কুবরা আল্লাহ আগে দেখে নাই আগে নবী দেখেছে আল্লাহ আগে দেখে নাই আগে রসুল দেখেছে কোরআন শরীফ আল্লাহ আমাদের কাছে পাঠান নাই আগে রসুলের কালবে পাঠিয়েছে এক কথা বলেন বলে কোরআন আল্লাহ তার রসুলের কালবে আল্লাহ আগে নাজির করছে

আপনি যদি আমি যদি কোরানকে পাহাড়ের উপরে নাজিল করতাম আলা জাবান আপনি দেখতেন খাসি আম্মুতা সদ্যে আম্মিন খাসিয়াতিল্লাহ আমি আল্লাহর ভাই এই পাহাড় গোলে গোলে শেষ হয়ে যেত পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট উচ্চতা উনতিরিশ হাজার ফিট এই বিশাল পাহাড়ের উপরে যদি কোরআন আল্লাহ নাজিল করতেন পাহাড় গোলে শেষ হয়ে যেত এই কোরআনটা আল্লাহ তেইশ বছরের জীবনে একশো তেইশ বছরের জীবনে একশো চোদ্দটি সোয়ার বিন্যাসে ছয় হাজার ছেষট্টি আয়াতের মাধ্যমে ধীরে ধীরে প্রয়োজনের শর্ত সাপেক্ষে বিভিন্ন কারণে আল্লাহ তার রসুলের কাল মুবারকে কোরআন নাজিল করেছেন না না জোরে বলেন জোরে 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 আল্লাহ পাহাড় যেটা সহ্য করতে পারে না রাসূলের কাল সেটা সহ্য করতে পারে তো কালবের ওজন কত কালবের শক্তি কত বলে দিয়ে যান বলেন যারা বলেন রাসূল আমাদের মতো বিরাট মুফাসসির কোরআন ব্যাখ্যা করে চলে যাচ্ছেন আপনার ব্যাখ্যা শুনে মানুষ হতবম্ব হয়ে গেছে বাপ রে বাপ মদিনা ইউনিভার্সিটি ফাonek বিরাট বড় শেখ আজহার থেকে ভিড়ে আসেন অমুক থেকে ভিড়ে আসেন ডক্টর ডক্টর নানা নাম কিছু

রুসুল ইকারিমের কাল তাহলে কত মজবুত হতে পারে একটু চিন্তা করেন সেই কালবে আমার আল্লাহ কোরআন শরীফ জমা করেছেন তেইশ বছরের জীবনে বাইশ হাজার বার জিব্রাইলের আগমনে তাহলে নবীজির কাল বারুকের শক্তি কত ছিল একটু চিন্তা করেন এই কোরআন শরীফ যখন আল্লাহ নাজিল করলেন দ্যালিকাল কিতা ভুলা রয় বা ফি মুদাকিন কোরআন আসলো কাল্পের মধ্যে এই কোরান নবীর কাল্প বার্ঘ্যা আসছে আল্লাহ নবীজি যখন সাহাবীদেরকে বললেন আল্লাহ বলেছেন জালিকাল কিতাব কোরান কোন দিক দিয়ে আসলো সাহাবীরা দেখেন নাই শুধু কোরআন নাজিল হওয়ার সময় দেখলেন নবী ঘেমে গেছে সাহাবীরা শুধু এতটুকুই দেখছেন নবী প্রিয় নবী ঘেমে পুনা শরীরটা চুপচুপ হয়ে গেছে শুধু এতটুকুনি দেখছে যে নবী ঘেমে গেছেন এরপর আল্লাহ নবী কোরআন নাযিল হাশে হওয়ার পরে রসূল করিম বললেন আল্লাহ কোরআনে আমাকে এই মুহূর্তে জানিয়ে দিবেন দালিকাল কিতাবু লা রাই বাফিহি হুদাল লিল মুত্তাকিন এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই আচ্ছা আপনারা বলেন সাহাবিরা কি কোরআন মেনেছে আল্লাহ দেখে না রসুল দেখে না না জোরে বলেন ভয় পেয়ে বলবেন না ভয়ের কারণ নাই কোন সাহাবি আল্লাহ দেখে নাই কোন সাহাবি জিব্রাইল দেখে নাই কোন সাহাবি জিব্রাইল এসে নবীকে পড়াচ্ছে জোরে জোরে বলতেছে এটা দেখেন নাই কোরআন নাজিল রসুলের কাল মুবারক হয়েছে কাল এসেছে কোন রাস্তা দিয়ে এসেছে কেমন এসেছে সাহাবিরা দেখেন নাই শুধু দেখছেন নবীজি ঘেমে গেছেন শুধু ঘাম দেখেছেন এরপরে রসুল যা বলছেন যে আল্লাহ এটা বলেছে সাহাবিক বিনা বাক্যে বিনা দলিলে বিনা তর্কে নবীর কথা মেনে নিয়েছেন এর অর্থ হলো সাহাবিরা আগে নবী চিনেছে কথা বলে ঠিক না ঠিক আগে নবী মেনেছে নবী মাইন তারা আল্লাহ বুঝেছে নবী দিয়ে তারা আল্লাহ চিনেছে নবীর মাধ্যম দিয়ে তারা আসর চিনেছে নবীর মাধ্যম দিয়ে ইমান বুঝেছে নবীর জন্যই তারা জেহাদের ময়দানে কিছেন রসুলের কথা শুনেই তারা যুদ্ধের ময়দানে নিজের জীবনকে কুরবানি করেছেন নবী দেইকে তারা জান্নাত নাম চিনেছেন অতএব রাসূলের গোলামি না হলে আল্লাহর গোলামি হয় না ঠিক এক বাক্যে কথা শেষ নবীর গোলামি না হলে আল্লাহর গোলামি হয় না বলে কোন দলিল আরে বলে দিচ্ছি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা রাত বেশি আপনাদের বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে না একসাথে আবার বলেন তো ইয়া রাসূলুল্লাহ ইয়া মনোযোগ রাত আর বেশি বাড়াবো না কথা বলে শেষ করছি কুল হুজুর আপনি বলে দেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ চুরান্ত ভাবে কেউ যদি আমি আল্লাহকে পেতেই চায় এক ভাগকে আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহ পাওয়া আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহকে খুশি করা আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহ মানা আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহর সব আইন নিজের জীবনে বাস্তবায়ন করা আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহর জন্য জীবন দেওয়া আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহর জন্য সব কিছুই করা সব কিছুই আল্লাহর জন্য সব কিছুই আল্লাহর জন্য আল্লাহ বলতেছেন হাবিব কেউ যদি আমাকে ভালোবাসতে চাই চরমতভাবে আপনি নবী বলে দেন ফাতাবিউনি সেজন্য আপনি নবীকে চূড়ান্তভাবে মেনে নেয় আপনি নবী মানলে আমি আল্লাহ মানা হবে আপনার গোলামি হলে আমি আল্লাহর গোলামি হবে আপনার জন্য জীবন দেয়া হলে আমি আল্লাহর জন্য জীবন দেয়া হবে আপনি নবীর পক্ষ হলে আমি আল্লাহর পক্ষ হবে আপনি নবীর দল হলে আমি আল্লাহর দল হবে আপনি নবীর মা হবে আমি আল্লাহর মাছ হবে আপনি নবীর পথ হলে আমি আল্লাহর পথ হবে আপনি নবীর হেস তোরা হলে আমি আল্লাহর হেস্তরা হবে আপনি নবীর ভালোবাসতে আমি আল্লাহ ভালোবাসা হবে আপনি নবীর প্রশংসা করলে আমি আল্লাহ প্রশংসা হবে আপনি নবীর সাথে বেয়াদবি করলে আমি আল্লাহর সাথে বেয়াদবি হবে আপনি নবীর শান আমি আল্লাহর শান হবে আপনি নবীর কষ্ট দিলে আমি আল্লাহকে কষ্ট দেওয়া হবে কথা বলেন ঠিক না ঠিক কথা বুঝতে কি আর কোন জটিলতা আছে সহজ আপনি কোরআন বুঝেন না সেটা আপনার হুজের দোষ আপনি আমরা খালি বেদাতি বেদাতি করেন কারণটা হ্যাঁ আপনি কোরআন বুঝেন না সাঁতারটা আপনার বুঝের দোষ আপনি খালি আমরা বেদাতি বেদাতি করেন কারণটা কি আপনি বুঝেন না সেটা আপনার বুঝের দোষ কোরআনের সূত্রে কোরআন ঠিক আছে কোরআনের জায়গা কোরআন ঠিক আছে আপনি বুঝেন না সেটা আপনার বুঝের দোষ এই কোরআন যারা বুঝেছিল এই জন্য কাজী নজরুল আন্ডার মেট্রিক এত বড় মেধাবী কোন মা আর সন্তান বাংলার এই জন্ম দিতে পারবে কিনা জানি না তিনি প্রশংসা করছেন। একসাথে বলবেন মার হাবা একটা সন্দেহ আল্লাহ আল্লাহকে যে পাইতে চায় আল্লাহকে যে পাইতে চায় হজরত কে ভালোবেসে আর সুকুর কলম না চাহিতে পেসেছে মারা তো রসুলের গোলামী আল্লাহর লাল গোলামি একসাথে বলে নবীর গোলামী একসাথে বলে নবীর গোলামী নবীর দল নবীর পক্ষ নবী মানা নবী মানা নবীর ভালোবাসা নবীর শান বুঝে গেছে এই জন্য আবু বকর শুধু নিজে খেদমত করেন নাই তার একটা ছোট্ট কন্যা সন্তানকেও দিয়ে নবীজির সাথে বিবাহ মোবারক করিয়ে আমাদের আম্মা জানা আইসা সিদ্দিকা রদিয়াল্লাহ আহাকে দিয়ে আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর ভিতরের বাড়িরও খেদমত করিয়েছেন আপনি বাড়ি যে গবেষণা করবেন যে একজন ব্যক্তি তার জীবনে কতটুকু ভালোবাসা হলে নিজের অর্থ ব্যয় করছে নিজে নিজে থেকে জেহাদে যুদ্ধে ডানে বামে পিছনে সামনে মাল খরচ করে জীবন খরচ করে নিজের যুদ্ধে জেহাদে অংশগ্রহণ করে খেদমত করেছে এরপরেও তার নিজের ছোট্ট কন্যা সন্তানকে বিয়ে দিয়ে নবীজির ভিতরের বাড়িরও খেদমত করিয়েছে এই জন্য উনি উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি ভালোবাসার জন্য সিদ্ধি একসাথে বলবেন বুঝে যেতে হবে কঠিন কোন জটিলতা নাই আপনি বুঝেন না সেটা আপনার বুঝের দোষ কোন জটিলতা প্রিয় প্রেমতারা উপস্থিতি একটা বাক্য শেষ সময় মনে অলি হতে হলে আগে নবী পেতে হবে

এটা আউলিয়া کرامের জমি কথা বলে না بیٹے ঠিক আউলিয়া کرام গনের জমি তবে এই জমিনে নীল নকশা চলতেছে সতর্ক হবেন বর্তমানে আমাদের দেশে হিন্দু সম্প্রদায়ের সাথে আমাদের কোনো মতানৈক্য নাই তারাও দেশের নাগরিক আমরাও দেশের নাগরিক ইসকোর নামে এক উগ্র শান্ত্রাসি সনাতন ধর্মী জঙ্গি গোষ্ঠীদের মাধ্যমে আমাদের দেশে নতুন করে সাম্প্রদায়িক আমরা যেমন আহলে সুন্নাতুল জামাত যারা আমরা যারা আছি আমরাও যেমন উগ্রতা জঙ্গিবাদে বিশ্বাসী না অতবে কোন উগ্র জঙ্গিবাদ সৃষ্টি হতে দেওয়া হবে না কথা বলেন ঠিক না সে যে ধর্মের হক যে ধর্মেরই হক কোন উগ্রবাদ জঙ্গিবাদ এদেশের সৃষ্টি হতে দেওয়া হবে না প্রিয় উপস্থিতি এই অশান্তি সৃষ্টি করার পাই তারা চলতেছে আটশো বছর ধরে এই জমিন মুসলমানরা শাসন করেছে একসাথে বলবেন আল্লাহ আকবর কত বছর সুলতানে বাংলা ঘুমিয়েছেন উনি যখন এই বাংলা দখল করলেন তখন উনি যদি বলতেন যে বাংলার কোনো রং দিয়ে একটা প্রতিমা হবে না একটা জায়গাও পূজার কোনো মন্দির ঘর থাকবে না ইচ্ছা করলে ওনার সেনা শক্তি দিয়ে ওনার সেই রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে উনি বন্ধ করে দিতে পারতেন কিন্তু উনি দেন নাই উনি সাড়ে সাতশো বছর ধরে বাংলার ইতিহাসে আমরা একই অবস্থান সহাবস্থানে মিলেমিশে ব্যবসা বাণিজ্য অর্থনীতি রাজনীতি সমাজনীতি আমরা একসাথে চলতেছি মাসখান থেকে এক সন্ত্রাসী উগ্র জঙ্গি গোষ্ঠীর মতো বানিয়ে দিয়ে আমাদের দেশে সাম্প্রদায়িকতা হিন্দু মুসলমানের দাঙ্গা মারামারি সৃষ্টির পায়তারা চলতেছে কথা বল ঠিক এগুলি থেকে আপনারা সতর্ক হতে হবে আল্লাহ আমাদেরকে বড় বড়ে ফিতনা থেকে আগামী দিনের বাংলাদেশের নিরাপত্তা জন্য আল্লাহ আমাদেরকে দান করেন সহঅবস্থানে থেকে যেন আমরা দিন ও মিল্লাতের خدمت করতে পারি পীর আমাদের দাদা সুন্নিয়ত আমাদের সালাফ কথা বলেন ঠিক না বেঁচে আমরা দেশের প্রয়োজনে এক এবং অভিন্ন আবার বলে দিয়ে যাই শোনেন চট্টগ্রামে ফেনিতে নোয়াখালীতে কুমিল্লাতে বন্যা হয়েছিল এই বন্যাতে বাংলাদেশের সর্বঘরণা রোলামাই ক্রাম বন্যায় আলেমরা সংগঠন ব্যক্তি দেশ রাষ্ট্র সমাজ বিভিন্ন সংগঠন যুব মহিলা নারী সব সংগঠন থেকে একসাথে ঝেপে যে সবাইকে ত্রাণ দেওয়া হয়েছে কথা ঠিক কিনা সবাইকে ত্রাণ দিছে সিলেটে যখন বন্যা হলো তখন বাংলাদেশের সব মানুষ সব সংগঠন এসে একসাথে বন্যায় সহযোগিতা করছে দল আর বেদল নাই রাজনীতি আর বে রাজনীতি নাই বুঝে যাবে ত্রাণ দেওয়ার সময় কি বলা হয়েছিল যে তোমরা যারা মিলাত পর তাদেরকে ত্রাণ দিব না আবার যারা মানা ছিল তারা কি ত্রাণ দেওয়ার সময় বলছে যে তোমরা যারা মিলা পর না তাদেরকে ত্রাণ দেবো না এরকম কি কোনো কথা বলা হয়েছে তার অর্থ হচ্ছে দেশের স্বার্থে আমরা এক এবং অভিন্ন হম কথা বলে দেশের জন্য আমরা এক এবং অভিন্ন কথা বলেন ঠিক দেশের স্বার্থে আমরা এক এবং অভিন্ন দেশের জন্য আমরা এক দেহ এক মন এক আত্মা এক প্রাণ এক অংশ এটা মোনারপ্ত ধর্মীয় মতানক্যতা আমাদের হবে আপনার মসজিদে মিলাদ হবে আপনি বাধা দিবেন কেন কেন বাধা দিতে যাবেন মিলাদুন্নবীর जुलूस হবে रैली হবে আপনি কেন বাধা দিতে যাবেন আপনি করেন না আমি এত জোর করে করাইতে যাব কেন কি কথা আছে না ঠিক আছে না কথা কেউ যদি মিলাদুন্নবীর रैली করে जुलूस করে তো করুক আপনি তোরে বাধা দিয়ে মারতে যাবেন কেন আবার আপনি করেন না যে আপনার ঘর থেকে জোর করে আমি আনতে যাব কেন কি কথা বল না কেন ঠিক সবস্থানে থাকতো তবে এর ভিতরে যারা উগ্রতা দেখাইতে চায় উগ্রতা বেশি দেখায় না বেশি উগ্রতা ভালো না উগ্রতা দিয়ে এই 800 বছরে কেউ জিততে পারে নাই 800 বছরে ওলিরা জিতেছে বাকি কেমন পর্যন্ত অলিরাই জিতবে অলিরের দলই জিতে থাকবে কথা বলেন ঠিক না উগ্রতা দেখিয়ে কেউ জিততে পারে নাই আমার বলি ছেলে খালি আমার মাঠ থেকে আমার বলতেছি উগ্রতা দেখিয়ে কেউ জিততে পারে নাই উগ্রতা দেখিয়ে কেউ টিকতে পারে নাই উগ্রতা দেখিয়ে কেউ সাম্রাজ্য প্রতিষ্ঠিত করতে পারে নাই

কি ভুল বললাম কষ্টের কথা বলছি সহমর্মিতার কথা বলছি শোনেন কেউ যদি মনে করে যে আমরা শক্তি দেখাবো ভাববেন শক্তির পিছনে আরো শক্তি আছে শক্তির পিছনে আরো শক্তি আপনার যেমন দশটা লাঠি আছে আমার ওইরকম দশটা আছে এগুলি এগুলি পরিহার করতে হবে এগুলি উগ্রতা দিয়ে কখনো দেশে শান্তি হয় না সমাজ সহমর্মিতা একসাথে করা যায় না ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করতে হয় আল্লাহ রসুলের অনেক বড় শক্তির অধিকারী ঠিক আল্লাহ তিনি পৃথিবীর সবচেয়ে বড় সুপ্রিম পাওয়ার আলা ছিলেন আঙ্গুলের ইশারতে চাঁদ কেঁপে কেঁপে দুখণ্ডিত হয়েছে সূর্য উঠে গেছে সমুদ্র স্টাপ হয়ে গেছে পাহাড় ঝুঁকে পড়েছে সমস্ত প্রাণীকুল দৌড়ে শেখ নবীর কদমের মধ্যে ধাপে পড়েছে তিনি সেই মহান সুপ্রিম আল্লাহ হওয়া সত্ত্বেও তিনি ক্ষমতা দেখান নাই তিনি তখনও ভালোবাসা দিয়ে সন্ধি দিয়ে ভালোবাসা দিয়ে কাছে টেনে নিছেন তিনি যুদ্ধ করতে চান নাই যুদ্ধ চেপে আসলে তিনি করেছেন নবীর জীবনে কোনোদিন দেখেন নাই তিনি ইচ্ছা করে যুদ্ধ জড়িয়েছেন যুদ্ধ আসার পরে তিনি এটাকে প্রতিকার করছেন উনি ইচ্ছা করে যুদ্ধে জড়ান নাই আমরা ইচ্ছা করে যুদ্ধে জড়াইতে চাই না কিন্তু চেপে আসলে তখন আমরা আর কিছু করার থাকে না কথা বলে তখন আমাদের আর কিছু করার থাকে না আমরা ছোট্ট একটা বাংলাদেশে আঠারো কোটি মানুষের বসবাস আমরা চাই এ দেশটা সুন্দর থাকুক সবাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে যাক সবাই সুখে থাকুক বন্ধু আমার কথা মনে রাখবেন সব মা তার সন্তানকে ভালোবাসে সব মা তার সন্তানকে ভালোবাসে সব মা চায় তার সন্তান প্রতিষ্ঠিত হোক আমার মা নিজের নামটাও লিখতে পারতেন না আমার মা নিজের নামটাও লিখতে পারতেন না কিন্তু স্বপ্ন দেখেছেন আমার সন্তানটাকে আমি আলেম বানিয়ে দেব চেষ্টা করেছেন আলেম হতে পারিনি ওনার চেষ্টার কিছুটা হল ফসল আল্লাহ দিছেন প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে আমরা প্রত্যেক মায়ের সন্তানকে ভালোবাসি সে যে মতের হোক তার ভিতর উগ্রতা না থাকলে আশা আমার ভাই সামান্য মতো পার্থক্য হতে পারে তার জন্য আমরা বড় কোনো দ্বন্দ্বে জড়াবো না আমরা নিজেরা এটাকে মিট করে নিব কথা বলেন ঠিক না মিঠে ভালোবাসা দিয়ে চল আল্লাহ আমরা অবস্থান থেকে দিন মিল্লাতের দেশের খেদমত করা তফিক নসিব করুন সকলে বলে না লম্বা কথা না বাড়াই এই সিলে টাউলিয়াগণের পূর্ণভূমি এই শহরে যে যে যেখান থেকে দেখতেছেন আমি সবাইকে অনুরোধ করে বলবো আমরা দেশকে ভালোবাসি আমরা দেশের প্রত্যেকটা নাগরিক সহবস্থানে থাকি আমরা হিন্দুদের ভাইদেরকে বলবো হিন্দু ভাইরা এ যাবৎ বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা দেখি নাই হিন্দু মুসলমান দাঙ্গা হয়েছে আমার জন্মের পর থেকে আজও পর্যন্ত আমি হিন্দু মুসলমানের দাঙ্গা দেখি নাই আমি দাঙ্গা দেখি নাই হিন্দু মুসলমানের দাঙ্গা তবে স্থানীয়ভাবে রাজনৈতিক পরিস্থিতি হোক ব্যক্তিগত আকর্ষণের কারণে হোক মারামারি ধরাধরি এলাকা ভিত্তিক হয়েছে কিন্তু ভারতের মতো হিন্দু মুসলমান দাঙ্গা বাংলাদেশে আমি দেখি নেই ভারতে যেমন মাঝে মধ্যেই দাঙ্গা হয়ে শত শত মুসলমান হত্যা করা হয় মসজিদ পুরানো হয় আজান বন্ধ করে দেওয়া হয় এরকম পরিস্থিতি বাংলাদেশে হয় নাই আমরা কোনো মন্দির আক্রমণ করি নাই কারো পূজা বন্ধ করে দেই নাই কথা বলেন ঠিক না না আমরা এইগুলি করি নাই এগুলি আমাদের কি ইসলাম শেখাই নাই আপনারটা করতেছেন করেন কিন্তু উগ্রতা দেখাইয়া ইস্কন দিয়া সন্ত্রাসী দিয়া আপনারা দেশে ঝামেলা করলে এটা ক্ষতি আপনাদের কি পোহাইতে এই ক্ষতি আমাদের হবে না কথা বলেন ঠিক কি না যাই হোক আমরা মিলেমিশে কাজ করব আল্লাহ মিলেমিশে থাকা তভি দিক বলে না আমি